দেখো গো আসমা, কে এসেছে? মামুনি আমাদেরকে দেখতে এসেছে গো।
ও তাই তো, এসো মা, এসো এসো, আমাদের কপাল ফিরেছে গো।
আমার কপাল পুড়েছে আর ওরা আনন্দ করছে, ওদের কপাল ফিরেছে।
কি মামুনি, কি ভাবছো? উঠে এসো।
তোমরা বাপ বেটি গল্প করো, আমি ততক্ষণে চা বানিয়ে আনি। এই নাও চা।
জানো আসমা, এই মামুনির আমি গল্প করতাম, যেমন শিক্ষিত তেমন সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলিস, রূপে সরস্বতী, গুণেও লক্ষ্মী।
থাক থাক, অত প্রশংসা আর করতে হবে না।
প্রশংসা আবার কি, তুমি যে ওই ছেলের ভাত খাচ্ছ এটাই বড় কথা।
থাক মা থাক, আর প্রশংসা করতে হবে না, আমি এখন বাড়ি গেলাম।
সে কি মামুনি, এখনই বাড়ি যাব বললে হয়?
না আব্বু, আমার অনেক দেরি হয়ে গেল, আবার সময় করে আসবো, আপনারা ভালো থাকুন।
বড়দি, ছোট বউ কদিন ধরে ওই মুসলমান বাড়িতে যায়।
যাই, তাতে কি আছে? আমরা কেউ বাড়িতে থাকি না তো, হয়তো আর একা ভালো লাগে না, সেই জন্যে যাই।
তোমরা কি সব আলোচনা করছো?
আলোচনা, তোমার ওই ছোট ভাইয়ের বউ ওই মুসলমান বাড়িতে যায়।
মুসলমান বাড়ি যায় তাতে কি আছে? তোমরা কি ভাবছো ওই মুসলমান বাড়ির ছেলেটার সঙ্গে দেখা করতে যায়? না, এটা তোমাদের ভুল ধারণা। ছোট বউ যখন যায় সে ছেলেটা বাড়িতেই থাকে না। কি সব আজে বাজে সমালোচনা করো, যাও গিয়ে চা নিয়ে এসো।
আমি জানি রে মেজিব, ওই ছোট বড় কথা ওরা দুই ভাইকেও বিশ্বাস করবে না। যা এই নি দে চা খাবে।
কি মামনি, ভালো আছো?
হ্যাঁ ছোট আব্বু, ভালো আছি, আপনারা কেমন আছেন?
এ আমাকে ছোট আব্বু, ভালোই আছি। দেখো বড় ভাই বাড়ি পানে আছে,
আব্বু।
কে মামুনি, এসো এসো, কি দাঁড়িয়ে রইলে যে? বসো মা বসো।
আব্বু, আপনাকে খুব আমার ভালো লাগে, আপনি আমাকে ভালোবাসেন?
দেখো দিনি পাগলির কথা, বাপে মেয়েকে ভালো না বেসে থাকতে পারে?
সে অবশ্য পারে না। আব্বু, আপনার সঙ্গে একটা জিনিস থাক পরে বলবো।
কি এমন জিনিস তাই পরে বলবে? বলো মা বলো, কি লিবা?
থাক বলবো না, আপনি দিতে পারবেন না।
কেন দিতে পারবো না? আমি ওয়াদা করলাম, তুমি যা চাইবে আমি তাই দেব।
আমাকে আপনার বাড়ির বৌমা করতে হবে।
এ অসম্ভব, এ কি বলছো মা?
আমি জানতাম আব্বু আপনি পারবেন না, কিন্তু আপনি ওয়াদা করেছেন।
এ কি জ্বালায় ফেললি রে মা, যাকগে আমি ভেবে দেখছি।
তাহলে আব্বু আমি আসি। ও হ্যাঁ, কথাটা জানে মনে থাকে, আপনি কিন্তু ওয়াদা করেছেন।
মৌসুমি, ছোট বউ কোথায়?
ছোট বউ কয়েকদিন খুব সংসারে কাজ করছে, ওই দেখো বাসন মাজাতেই ব্যস্ত।
ছোট বউর মনটা খুব ভালো আছে ওই মুসলমান বাড়ি যাওয়ার পর থেকে। ওকে একটু আলা ভোলা দিয়ে থাকতে হবে, বুঝলে মৌসুমি? ছোট বউ এসো এসো।
কি বলছেন বড়দা বলুন।
বলবো আবার কি, এ মাসের মাইনের টাকাটা তোমার কাছেই রাখো।
এ কি বলছেন বড়দা, টাকা পয়সার ব্যাপার।
তোমার কাছে রাখতে দিলাম, প্রয়োজন হলে চেয়ে নেব।
ও আচ্ছা ঠিক আছে। মা ভালো আছেন?
ও এসো মামনি, এসো এসো। তুমি কোথায় গো? দেখো কে এসেছে।
কই কে? ও মামুনি, এসো এসো।
তোমরা বাপ বেটি কথা বলো, আমি ততক্ষণে কাজটা সামলে আসি।
আব্বু কথাটা খেয়াল আছে তো?
আছে রে মামুনি। কে শালাবাবু যে এতদিন পরে খোঁজ?
আর বলেন না ভাই, চাকরির মানুষ তো, তাই খুব ব্যস্ত থাকি।
দেখো গো আসমা, কে এসেছে।
কই আবার কে এসেছে? কে? রোহান, ভালো আছিস ভাই?
হ্যাঁ ভালো আছি বুবু।
তোর মুখ টুক শুকিয়ে গেছে, আয় ভিতরে আয়, খাবি।
ঠিকই বলেছে বাবু, আমারও খুব খিদে পেয়েছে, চলো।
তাহলে আব্বু, আমি কতদিন অপেক্ষায় থাকবো?
সেই চিন্তাই তো করছি রে মা।
এত কিসের চিন্তা ভাই?
কোনো ভয় নাই মা, এটা তোমার মামা হচ্ছে। শোন রোহান, একটা কথা।
শোনো মামনি।
বলুন মামা।
আজ থেকে তুমি আর এই বাড়িতে এসো না, তোমার স্বামীর বাড়িতে ভালো করে কাজ করে মন জুগিয়ে টাকা পয়সা সোনা দানা যা আছে সব গুটিয়ে নাও, আমি কুড়ি দিন পর আসবো।
ঠিক আছে মামা, তাহলে এই কথাই রইলো, আমি আসি।